মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, তো ভাইয়া এই যে পিছনে তো মাশাআল্লাহ কুরবানি উপযুক্ত বেশ সুন্দর সুন্দর ষাঁড় দেখতে পাচ্ছি আমরা, সর্বোচ্চ হাই কোয়ালিটির,
হ্যাঁ, সব কোরবানি সর্বোচ্চ হাই কোয়ালিটির ভাই, এটা কোরবানির জন্য পারফেক্ট। যারা সুন্দর কোরবানি দেবে, কোরবানি দিতে হলে সুন্দর সৌন্দর্য লাগে, রূপ লাগে, এসব দেখেই দেয়া লাগে।
সৌন্দর্য লাগে।
গরু দেখেন, এই গরুর দাম সর্বোচ্চ 4টা গরু, আর রেট কম দিচ্ছে, সর্বনিম্ন রেট দিচ্ছে, তারপর দাম কম আছে কই, এরপরও কম আছে, সর্বনিম্ন রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধরনের গরু আজকের পর্বে কয় পিস দেখাবো ভাই? এরপরেও কম আছে। আর আপনারা তো কোনো গরু পোষা দেন না, একদম টাকা পেড করে নিয়ে যাইতে হবে।
না নিয়ে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, প্রায় দেখে শুনে নিবি, অনলাইনে কিনবি, বাড়িতে পোষা দেবে, গরু ছোট হবে তো, ছোট হবে এটা নির্ধারিত।
আচ্ছা, দরকার হয় সে সরজমিনে আসবে। আচ্ছা আচ্ছা
আবার বদলা দিবি, যারা পোষা দেয় বদলা দেয়, এটা তো নির্ধারিত, ছোট বড় হবেই।
আচ্ছা, সেজন্য সে সরজমিনে আসবে, দেখে শুনে যা।
হ্যাঁ, দেখি শুনি যাচাই বাছাই করলে আপনি ঠকবেন না। আবার হ্যাঁ, আর আম লিচু তো এটা নির্ধারিত।
আর মিলন ভাইয়ের কাছে তো আম লিচু খাওয়ার দাওয়াত থাকে সবসময়।
এখন আমের সময় আছে, আম আসবেন প্রত্যেকদিন এই গরু দিয়ে যে ভাই নেবে 20 কেজি করে আম, বাংলাদেশ সেরা যে আমটা, সেই আমটাই আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, সে আম দিয়ে দিবেন গো।
20 কেজি করে সোমবারে যে কোনো ভাই এই 3 দিন সময় আছে, আসলে 20 কেজি করে, একটা করে গরু 20 কেজি করে আম।
এই গরুগুলো যে কিনবে 20 কেজি করে আম দিয়ে দিবেন,
বাংলাদেশ যেটা সেরা আম, সেই আমই আছে আমার কাছে। ঘরে তুলে ঘরও গন্ধ হয়ে যাবে আমের স্যানে, অত স্যানে আমার।
মানে আমের যে গন্ধ, আমের গন্ধ।
হ্যাঁ, ঘরে তুলে স্যান হতেই হবে, ঠিক আছে।
আচ্ছা, তো মিলন ভাই স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে ওটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার থেকে এই গরু নিতে পারবে।
20 কেজি করে পাবে এটাতেই। হ্যাঁ হ্যাঁ পাবে, হ্যাঁ পাবে ইনশাল্লাহ।
আচ্ছা মিলন ভাই, চলুন দেরি না করে গরুগুলো দেখাই আমরা।
চলেন ভাই।
মাশাআল্লাহ মিলন ভাই সিরিয়ালের 1 নাম্বারে একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা ভাই?
এটি সায়াল গরু ভাই।
শাহিওয়াল গরু, অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই, অরিজিনাল সায়াল। দেখেন না চোট লাভি কম্বল দেখেন আপনি,
ভাই এগুলো কি সম্পূর্ণ কুরবানি উপযোগী?
একবারে পুরা কোরবানির 4 দাঁত করে হয়ে গেছে। এখানে কোরবানি ফুল দমে দিতে পারবেন।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ বেশ
হ্যাঁ, আর গরু অত সুন্দর গরু আমি কোনোদিনে কালেকশন করতে না, এবার করা হয়েছে ভাই। হ্যাঁ, একবার লাল টকটকে রক্তের মতন।
এবার করা হয়েছে, টকটকে রং।
হ্যাঁ,
আচ্ছা, মাংস কতটুকু পাওয়া যাবে গরুটার মধ্যে?
এটা 6 মনের কাছাকাছি, কাছে খালি মাংসই হবে, শুধু মাংস, মিথ্যে কথা বল।
6 মনের কাছাকাছি, শুধু মাংস, মানে সেট বাদে? হ্যাঁ সেট বাদে মাশাআল্লাহ।
হ্যাঁ, খালি সেট বাদে খালি মাংস 6 মন হবে। আর এখানে আমার এখানে পাবে প্রতি সোমবারে গরু আসলে পাবে, যে কোনো ভাই ফোন দিয়ে চলে আসবি আমার এই খামার আয়, ওই গরু সর্বক্ষণ এরম শায়াল গরু থাকবে, কোরবানির আগ পর্যন্ত থাকবে, ঝুলি আছে।
জি আচ্ছা ভাই, পিছনে তো মাংস একদম ঝুলে আসছে ভাই,
হ্যাঁ, আর লাভই কম বলতে রূপ, যারা রূপের গরু কেনে তাদের জন্য এটা কোরবানি, যারা শখে অরিজিনাল শায়াল
এটা 100 শাহিওয়াল হবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা
সেই। আর এই গরু না শায়াল গরু না, এর মাংস আছে 6 মন পারে। বুঝলেন, দেউটা কি, দেউটা কি দেখেন,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, পায়ের গিরাগুলো দেখেন কতটা মোটা মোটা, এই যে পিছন থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
রূপ কি দেখেন। আর দাঁতে দুইটা দাঁত এটা, হ্যাঁ এটা,
আচ্ছা, দাঁতে 2 দাঁত মাশাআল্লাহ। 4 দাঁতের গরু তো আছে ভাই।
হ্যাঁ 4 দাঁতও আছে এখানে।
আচ্ছা, এটা দাঁতে 2টা।
জি,
আচ্ছা, কোনো ভাই যদি নিতে চায়,
সরাসরি চলে আসতে, আমরা ডেলিভারিও দিইনি, সরাসরি চলে আসতে, পোষাও দিইনি, ডাইরেক্ট আসতে হবে গরু নিতে হলে।
আচ্ছা আচ্ছা
যারা পোষা দেয় তারা ধরেন মনে করে পোষা দিয়ে আমরা বেশি না, ডাইরেক্ট এই গরু নিতে হলে ছোটো বড় হবে।
জি, কারণ ষাঁড় গরু কুরবানির গরু দামি গরু, এই গরু আপনারা,
হ্যাঁ হ্যাঁ, দামি গরু, এই পোষা দিলে ছোটো বড় হয়ে যায় ভাই, যেটা সত্য কথা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনারা সরাসরি খামার থেকে বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি করবো সরাসরি যারা যে পাড়া সব গ্রাম থেকে আমরা পালা গরু কিনছি ভাই।
আচ্ছা, এগুলো তো মানে বাড়ির পালা গরু ভাই, দামে কেমন রাখা যায়?
এটা চাচ্ছি আমরা 2,35,000, 35, হ্যাঁ চা দাম, দাম দর করতাম।
2,35,000। যেহেতু বাড়ির গরু এই কারণে দামটা একটু বেশি চাওয়া হচ্ছে, তো দরদাম করতে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা চলুন পরবর্তী 2 নাম্বারটা দেখাই।
জি,
মাশাআল্লাহ মিলন ভাই, সিরিয়ালের 2 নাম্বারে
এটি আর কি বলবো, এর স্যার রূপ বেশি ভাই, এ আর বলার কথা না ভাই, অত লাভে কমলে অরিজিনাল মনে করেন।
আগেরটার চেয়ে রূপ বেশি, অরিজিনাল শাহিওয়াল, ব্রাহ্মার মতো।
হ্যাঁ, বামার মতন চেহারা। হ্যাঁ, কুম্বল দেখছেন আর লাভই কি, যারা শখে কোরবানি দিবে, ঠিক আছে, সরাসরি আসবে।
মাশাআল্লাহ। এই যে জি,
এসব গরু কালেকশন করা খুব মুশকিল ভাই।
খাওয়া দাওয়া তো ব্যস্ত,
হ্যাঁ, ব্যস্ত। এই দেখেন, এই নিরিবিলি খায়, ঠিক আছে, আর খুব ঠান্ডা।
অনেক ঠান্ডা।
জি
মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 2, জাতে শাহিওয়াল।
জি, অরিজিনাল সার চুট দেখছেন, আর অত রূপ লাভি কুম্বল দেখছেন, সারগোড়া কি লাল টকটে রক্ত।
মিলন ভাই দাঁত হয়েছে গরুটার?
হ্যাঁ, চার দাঁত এটা।
আচ্ছা, আর দর্শক দেখতে পাচ্ছেন মাজাটাও তো বেশ চমৎকার
আর মাজা কি তাই দেখেন, মাজাটা কি চমৎকার। আর কেনেন কই ভাই, সরাসরি আসতে হবে।
মাশাআল্লাহ।
যারা শখে কোরবানি দিবে তারা, যারা নেবে সৌন্দর্য গরু তারা, তার জন্য সেই মোটা।
জি, আবার পায়ের গিরাগুলো তো মোটা মোটা মাশাআল্লাহ। এটা যদি আমরা মাংসের হিসাব করি কেমন মাংস পেতে পারি?
এটা 6 মণ পারে আছে ভাই। এটি একটু মাংস বেশি আছে।
6 মণ পারে, বেশি আছে।
হ্যাঁ, একটু বেশি আছে।
আগেরটা 6.5 মণ হলে এটা
এই এরম এটি 6 মণ হবে, এটি 6.5 মণ হবে, এরম সেম। আর 20 কেজি আপ ডাউন হবে।
সেম হবে, আপ ডাউন হবে আর কি, মানে যাই হোক 20 কেজি আপ ডাউন হবে।
হ্যাঁ, আপ ডাউন হবে।
আচ্ছা, কোনো ভাই নিতে চাইলে এই গোটার,
প্রতি সোমবারে শনিবারে, সোমবারে চলে আসতে হবে। এই গরু নিতে হলে সোমবারে চলে আসতে হবে। আসলে আমার খামার এই সেম দামি ভাই, 2,35,000।
আচ্ছা এই গোটার দামে কেমন রাখবেন বলেন?
হ্যাঁ, জোড়ায় যে কোনো ভাই নিলে জোড়াতেও দিতে পারবো, কাটিয়ে নিলেও কাটিয়েও দিতে পারবো।
2,35,000। আচ্ছা আচ্ছা, জোড়ায় নিলে তো দাম আসছে আপনার হচ্ছে 4,70,000।
70,000।
আচ্ছা, এরপরে দর্শক ভাই যেমন খুশি তেমনভাবে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। প্রতি শনিবারে সোমবারে চলে আসতে হবে। আসলে আমার কাছে আর ভালো ভালো গরু থাকবে, হাই কোয়ালিটির গরু, সুন্দর সুন্দর গরু।
আচ্ছা আচ্ছা,
আমরা কল পোষা দেওয়া লোক না কল ভাই, আবার বলছি, যারা পোষা দেয় তারা কল এই আমরা কল 2 নম্বর করতে পারবো না ভাই, ঠিক আছে।
সিরিয়ালের 1, জি 1 2 দেখাইলাম ভাই, চলুন পরবর্তী 3 নাম্বারটা দেখাই।
হ্যাঁ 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 হ্যাঁ, চলেন যাই।
মিলন ভাই সিরিয়ালের 3 নাম্বার এটা কি গরু আনছেন ভাই?
এটি আর কি বলবো ভাই, এর আর বলার কিছু নাই ভাই আমার।
ভাই নেপালি মার্শাল্লাহ।
হ্যাঁ, এর আর বলার কিছু নাই ভাই।
মাংস দর্শক দেখতে পাচ্ছেন মিলন ভাই, এই গরু তো কোনো ভাই চাইলে পালতেও পারবে, লালন পালনও করতে পারবে মার্শাল্লাহ।
মাজাকে মাজা হাতের মতন মাজা, আর চোখকে দেখছেন, হ্যাঁ পালতে পারে, সব করা যাবে ভাই। ওর চেহারা দেখেন আর রূপটা দেখেন।
মাংস কতটুকু আছে বলেন?
এটি 7 মণ পারে আছে ভাই।
7 মণ প্লাস, শুধু মাংস, সেট বাদে শুধু মাংস মার্শাল্লাহ।
হ্যাঁ, 7 মণ পারে ভাই, খালি মাংসই আছে, মাংসই। হ্যাঁ
মাংসে একদম ভরপুর, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, মাংস 7 মণ পারে আছে ভাই।
এবং পায়ের গিরাগুলো কি মোটা ভাই?
কি দেখছেন? আর চোট কি দেখছেন? অরিজিনাল করলে।
আচ্ছা, অরিজিনাল মার্শাল্লাহ, একদম বাসায় কিন্তু লালন পালন করা গরু।
হ্যাঁ হ্যাঁ, যারা কোরবানি দেবে এই গরু, এরম এই ধরনের গরু পাবেন প্রতি এইবারে আসলে পাবেন, সোমবারে সোমবারে আসলে পাবে আমাদের কাছে, লক দিয়ে আসবেন।
সোমবারে। আচ্ছা, এটার কয় দাঁত? এটার কয় দাঁত?
এটি 4 দাঁত ভাই।
আচ্ছা
এর কম্বল দেখছেন?
মার্শাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ চমৎকার রয়েছে। এবং শুধু মাংস আপনার 7 মণ প্লাস পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, 7 মণ তো এক চান্সে।
কোনো ভাই নিতে চাইলে এই গরুটার দামে কেমন রাখবেন?
এর দাম পড়বে 2,70,000। 70,000 চা দাম, একদম না, দাম দর করতে পারবে, দেখে শুনে নিতে পারবে, সরাসরি চলে।
2,70,000। এটা কি একদম?
আমরা কাল পোষা দিন, আবার বলছি, অনলাইনে যাই কথা বলবেন, সরাসরি চলে আসবেন গাড়ি নিয়ে। যারা ভিআইপি গরু নেবে, ভিআইপি লোক লাগবে, যে কোনো লোক, যারা সৌন্দর্য গরু, ভালো গরু, জাতমান গরু কোরবান দেবে শখের বসাতে, তার জন্য এটা, ঠিক আছে।
আচ্ছা, সরাসরি এসে দেখে শুনে নিতে হবে। আচ্ছা
আমরা কবেন যে পোষা দেন আপনারা, আমরা কলে পোষা দেওয়ার লোক না কলে ভাই, আমরা ডাইরেক্ট।
আচ্ছা, সিরিয়ালের আমরা 3টা করে দেখাই দিলাম, চলুন পরবর্তী শেষ গরুটা দেখাই।
হ্যাঁ চলেন যাই।
নিচে
মাশাআল্লাহ মিলন ভাই, সিরিয়ালের শেষে যে গরুটা রাখছেন এটা কি জাতের গরু?
এটু সাইয়াল ভাই।
শাহিওয়াল, কিন্তু কালোর মধ্যে ভাই।
জি হ্যাঁ,
মাশাআল্লাহ পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা গরুটার, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে পিছনের পায়ের গিরা, এই যে সামনের পায়ের গিরা, মাশাআল্লাহ বেশ, মাজাটা তো বেশ ভারী মাশাআল্লাহ।
মাজা কি দেখছেন? মাজাটা কি গরু এবার দেখেন, এবার দেখেন আপনি গরু দেখেন, গরু কাকে বলে
দর্শক এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, আবার গলা কম্বলও তো বেশ চমৎকার মাশাআল্লাহ।
আপনি একবার দেখেন, সেই কুম্বল ঠেকে গেছে হাঁটু।
এই যে দর্শক ফুল বডি এবার দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
হ্যাঁ, ক্যামেরার ভিতর আটতেইছে না ভাই, না ভাই।
জি ক্যামেরাতে আসছে না।
আর অত রূপ,
আচ্ছা মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 4, দাঁত বয়সে কয় দাঁত ভাই?
এটা চার দাঁত।
4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ, একবার পুরা সুস্থ। প্রতি সোমবার আসলে পাবে গরু, সরাসরি চলে।
প্রত্যেক সোমবারে আসলে পাবে
যারা রূপের গরু এরকম হাই কোয়ালিটির গরু কিনবে তারা সোমবার আসলে পাবে। আমরা কল পোষা দিন, আবার বলছি সরাসরি তো ফোনে যাই কোন, সরাসরি চলে আসবেন ফোন দিই, ঠিক আছে?
মাশাআল্লাহ। আচ্ছা
আইসি দেখে শুনি যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা, নাভি তো বেশ চমৎকার মাশাআল্লাহ।
খুব চমৎকার লাগে, দেখছেন পায়ের গিরিগাট থাকে।
পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা মাশাআল্লাহ।
আর এখানে প্রতি মঙ্গলবারে হাট আছে, আপনারা হাটেও শোন।
ভাই এটার মাংস কয় মণ আছে?
এটা ওই সেম মাংস ভাই, 7 মণ পারে আছে।
পারি আছে।
হ্যাঁ, 7.5 মণ মাংস এক।
দামে কেমন রাখবেন বলেন?
এটা 2 লাখ, এটা 75 পড়বে ভাই, 75। হ্যাঁ হ্যাঁ, রূপ আছে বেশি আর বডি স্ট্যান্ডার্ড বডি, এটা করলে স্ট্যান্ডার্ড বডি, যারা সৌন্দর্য খোঁজে দামের সাথে সাথে স্ট্যান্ডার্ড হতে হবে।
2,75,000, 5,000 বেশি। আচ্ছা আচ্ছা, আজকে তো কালেকশনে 4টায়।
জি, এই চারটাই।
মিলন ভাই আজকে তো এই 4টা কালেকশনই ছিল দেখানোর মতো।
জি ভাই, এই চারটাই ছিল।
দর্শকরা কবে আপনার বাসায় আসলে এমন ধরনের গরু পাবে বলেন?
দর্শকের বলবো বারবার যে আপনারা, আমরা কল পোষা দিই না ভাই, সরাসরি চলে আসবেন।
জি
যে গরু গাই গরু নেন, আড়া গরু নেন, কোরবানির জন্য এগুলো এবার কালেকশন করা হয়েছে। আপনারা সরাসরি কোরবানি গরু নিতে হলে সোমবারে চলে আসবেন, সোমবারে আমার বেশি কালেকশন থাকে। আর তারপরে মঙ্গলবার এখানে হাট, যারা কোরবানি গরু নেবেন, ছোটো গরু বড় গরু এখানে পাবেন। প্রতি মঙ্গলবার এখানে হাট, শনিবারে হাট আপনারা পাবেন, ঠিক আছে?
আচ্ছা, সরাসরি চলে আসতে হবে।
সরাসরি আসবেন, চলে আসবেন। এক গাড়ি লাগে, দুই গাড়ি লাগে, পাঁচ গাড়ি লাগে, সরাসরি এসে কিনবেন। আর আমার কাছে যে গরু সবচেয়ে হাই কোয়ালিটির গরু এখানে 4টা গরু আছে, আরও হচ্ছে হাই কোয়ালিটির আসবে, সব গ্রামে কিনা আছে, ঠিক আছে?
আচ্ছা, মানে এক কথা ঘরে আপাতত 4টা আছে, 4টায় দেখালাম।
আইসি দেখে শুনে, হ্যাঁ 4টা আছে। হ্যাঁ, সোমবার সবচেয়ে বেশি কালেকশন থাকে।
আচ্ছা, তো মিলন ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলাম, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।